আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকার আজ আমরা এই ক্লাসটিতে অ্যাসাইনমেন্ট ৩ নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। তাহলে আমরা দেখতে পাচ্ছি অ্যাসাইনমেন্ট ৩-এ বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে একজন রোগীর প্রেসক্রিপশন সংগ্রহ করো। উক্ত প্রেসক্রিপশনে ঔষধের মাত্রা, সঠিক নিয়মে খাওয়ার নির্দেশনা, সংকেত, সিম্বল ও পরামর্শ রয়েছে, তা পড়তে পারছো কিনা যাচাই করো এবং উক্ত রোগীর ব্যক্তির জন্য এক সপ্তাহের একটি বেলাভিত্তিক চার্ট তৈরি করো। এটি তোমাদের পাঠ্য ১৪২ নম্বর পৃষ্ঠায় উল্লেখিত রয়েছে। সম্ভাব্য উপকরণ পাঠ্য বই, প্রেসক্রিপশন, খাতা, কলম ইত্যাদি। কাজের ধারা: ১. পাঠ্য বইয়ের ঔষধ সেবনের নিয়মকানুন বিষয়টি পড়ো। ২. প্রেসক্রিপশনে ঔষধের মাত্রা, খাওয়ার নির্দেশনা, সংকেত বা সিম্বল ও পরামর্শ পড়তে পারছো কিনা যাচাই করো। ৩. রোগীর জন্য এক সপ্তাহের একটি বেলাভিত্তিক চার্ট তৈরি করো, এরপর তোমার অনুভূতি লেখো। ৪. এবার একটি অ্যাসাইনমেন্ট তৈরি করো। অ্যাসাইনমেন্টের কভার পেজের জন্য আমাদের এই ভিডিও ক্লাসের অ্যাসাইনমেন্ট নম্বর ১ যে পার্টটি রয়েছে এটি দেখতে পারো। নিচে একটি নমুনা উত্তর দেওয়া হলো। নমুনা উত্তরের জন্য আমরা দেখতে পারি প্রতিবেদনের শিরোনাম, প্রেসক্রিপশন, বিশ্লেষণ ও রোগীর জন্য এক সপ্তাহের বেলাভিত্তিক ঔষধ সারণী। প্রতিবেদকের নাম জাহিদ হাসান, পলাশ থানা মডেল উচ্চ বিদ্যালয়, পলাশ, নরসিংদী। ডায়াবেটিস রোগীর জন্য বেলাভিত্তিক চার্ট তৈরি করা হলো। সাপ্তাহিক ঔষধ বেলা রয়েছে হাতের বাম দিক থেকে সকাল, দুপুর, বিকেল এবং রাত। এ পর্যায়ে নাম, ডোজ বা পরিমাণ, সময় এবং বার জেনে নেব। সকালবেলা ট্যাবলেট ১ এবং ট্যাবলেট ২, পরিমাণ ১ এবং ১, সময় সকাল সকাল ৭:৩০ এবং ৯টা, খাবারের আগে এবং খাবারের পরে। দুপুর ট্যাবলেট ১, ট্যাবলেট ২, পরিমাণ একটি একটি, সময় দুপুর ২টা, খাবারের পরে, খাবারের পরে। বিকেলে এখানে কোনো পরিমাণ উল্লেখ নেই এবং ট্যাবলেটের নাম নেই, তবে বিকেল ৫টায় ৪০ মিনিট হাঁটাহাঁটির কথা উল্লেখ রয়েছে। রাত ট্যাবলেট ১, ট্যাবলেট ২, একটি ২ চা চামচ। এখানে সময় রয়েছে রাত ৮টা এবং রাত ৯টা, খাবারের আগে এবং খাবারের পরে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।